নমস্কার, আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। শ্রী শ্রী মায়ের কথা। স্বামী ঈশ্বরানন্দজি বলিতেছেন, আমরা প্রণাম করিয়া বসিলে শ্রী শ্রী মা কোন দিন কোন সময়ে কোয়ালপাড়ায় পৌঁছিবেন এবং কে কে সঙ্গে যাইবেন ইত্যাদি বলিয়া শেষে বলিলেন, দেখো বাবা, তোমরা যখন ঠাকুরের জন্য ঘর ও আমাদের পথের বিশ্রামের স্থান করেছ, তখন এবার যাবার সময় ওখানে ঠাকুরকে বসিয়ে দিয়ে যাব। সব আয়োজন করে রেখো, পূজা, অন্নভোগ, আরতি সব নিয়মিত করতে থাকবে। শুধু স্বদেশি করে কি হবে, আমাদের যা কিছু সবার মূল ঠাকুর, তিনিই আদর্শ। যা কিছু করো না কেন তাকে ধরে থাকলে কোনো বেচাল হবে না। কেদারবাবু বলিলেন, মা, রামেশ্বর প্রভৃতি কেমন সব দেখেছিলেন সব বলুন, আপনার কাছে ও সকল কিছুই শোনা হয় নাই। শ্রীশ্রী মা বলিলেন, বাবা, যেমনটি রেখে এসেছিলাম ঠিক তেমনটিই আছেন। পূজনীয় গোলাপ মা তখন ওদিকে বারান্দায় যাইতেছিলেন। তিনি মায়ের কথা শুনিয়া বলিলেন, কি বললে মা? শ্রীশ্রীমা একটু চমকিত হইয়া বলিলেন, কই কি বলবো, বলছি এই তোমাদের কাছে যেমন শুনেছিলুম তেমনটি দেখে বড় আনন্দ হয়েছিল। তখন গোলাপ মা একটু হাসিয়া বলিলেন, তা না মা, আমি সব শুনেছি, এখন আর কথা ফেরালে কি হবে, কেমন গো কেদার? তারপর শ্রীশ্রীমা বলিলেন, আমি এসেছি শুনে রামনাদের রাজা তার দেওয়ানকে হুকুম দিলেন মন্দিরের রত্নাগার খুলে আমাকে দেখাতে, আর আমি যদি কোনো জিনিস পছন্দ করি তখনই যেন তা আমাকে উপহার দেওয়া হয়। আমি আর কি বলবো, কিছু ঠিক করতে না পেরে আমি বললাম, আমার আর কি প্রয়োজন বাবা, আমাদের যা কিছু দরকার সব শশীই ব্যবস্থা করছে। আবার তারা ক্ষুণ্ণ হবেন এই ভেবে বললাম, আচ্ছা, রাধুর যদি কিছু দরকার হয় নেবেক্ষণ। তারপর ওই সব মণিজহরতের ঘরে ঢুকে রাধুকে বললাম, দেখ তোর যদি কিছু দরকার হয় নিতে পারিস। যখন হিরে জহরতের জিনিস সব দেখছি তখন কেবলই আমার বুক দূর দূর করছে, আর ঠাকুরের কাছে আকুল হয়ে প্রার্থনা করছি, ঠাকুর রাধুর যেন কোনো বাসনা না জাগে। তা রাধু বললে, ও আবার কি লুবো, ওসব আমার চাইনি, আমার লেখবার পেন্সিলটা হারিয়ে ফেলেছি, একটা পেন্সিল কিনে দাও। আমি একথা শুনে হাঁপ ছেড়ে বাঁচলুম। কেদারবাবু আসিয়া মায়ের কাছে বসিয়া গল্প করিতে করিতে মাকে বলিলেন, মা, আপনার সব ছেলেরাই বিদ্বান, আমরা এই কটি আপনার একেবারে মূর্খ সন্তান।
শরৎ মহারাজ ঠাকুরের বই অর্থাৎ শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ লিখে তার কথা ও ভাব প্রচার করেছেন। অন্যান্য ছেলেরা সব বক্তৃতা দিচ্ছেন। কত কাজ হচ্ছে। সব শুনিয়া মা বলিতেছেন, সে কি গো, ঠাকুর লেখাপড়া তেমন কিছু জানতেন না, ভগবানে মতি হওয়াই আসল। তোমার দ্বারা এদেশের অনেক কাজ হবে। এইসব ছেলেরা আমার কত কাজ করছে। ঠাকুর এবার এসেছেন ধনী, নির্ধন, পণ্ডিত, মূর্খ সকলকে উদ্ধার করতে। মলয়ের হাওয়া খুব বইছে। এবার বাঁশ ও ঘাস ছাড়া যার ভিতরে একটু সার আছে সেই চন্দন হবে। যে একটু পাল তুলে দেবে, শরণাগত হবে, সেই ধন্য হয়ে যাবে। তোমাদের ভাবনা কি? তোমরা আমার আপনার লোক। তবে কি জানো, বিদ্বান সাধু যেন হাতির দাঁত সোনা দিয়ে বাঁধানো। আমাদের কোনো সংবাদ না পাইয়া শ্রী শ্রী মা নিবু নাম্নী একটি ঝিকে পাঠাইলেন। তাহার মুখে আমাদের সকলের অসুখের কথা শুনিয়া তার পরদিনই মা রাধুকে দিয়া একখানি পত্র লিখিয়া নিবুর হাতে কোয়ালপাড়া পাঠাইলেন। চিঠিতে মা লিখিয়াছেন, শ্রীমান কেদার, ওখানকার আশ্রমে আমি ঠাকুরকে বসিয়েছি। তিনি সিদ্ধ চালের ভাত খেতেন, মাছও খেতেন। অতএব আমি বলছি, ঠাকুরকে সিদ্ধ চালের ভোগ ও অন্তত শনি মঙ্গলবারে মাছ ভোগ দেবে, রবিবারে দিও না। আর যেমন করেই হোক 3 তরকারির কম ভোগ দেবে না। শ্রী শ্রীশচন্দ্র ঘটক মাকে বলিয়াছিলেন, মা, ঠাকুরকে অন্নভোগ দেব? মা বলিয়াছিলেন, হ্যাঁ, ঠাকুরকে অন্নভোগ দেবে, তিনি শুক্তো খেতে ভালোবাসেন। শ্রীশচন্দ্র বলিয়াছিলেন, ঠাকুরকে মাছ ভোগ দেব কি? মা বলিয়াছিলেন, হ্যাঁ, তাকে মাছ দেবে, ঠাকুরের মন্ত্র উচ্চারণ করে তাকে নিবেদন করবে। স্বামী ঈশ্বরানন্দজি বলিতেছেন, পরদিন খুব সকালে কামারপুকুর হইতে জিলিপি লইয়া আমি বেলা 9টা নাগাদ ফিরিলাম। ওই জিলিপি শ্রী শ্রী ঠাকুরকে নিবেদন করিয়া মা একখানি বড় থালাতে অনেকগুলি মুড়ি চুরো করিয়া উহার চারপাশে জিলিপিগুলি সাজাইয়া বড় মামার বৈঠকখানায় ভক্তদের নিকট পাঠাইয়া দিলেন। উপস্থিত সাধু, ব্রহ্মচারী, গৃহস্থ সকল ভক্ত ছেলে মিলিয়া আমরা প্রায় 10-11 জন চারিদিকে বসিয়া মহানন্দে ওই মুড়ি জিলিপি খাইতে লাগিলাম। পাশের ঘর হইতে দাঁড়াইয়া মা আমাদের খাওয়া দেখিতে লাগিলেন। 1324 সালের দুর্গাপূজার সময় মা মামাদের ছেলে মেয়েদের জন্য কতগুলি কাপড় কিনিবার ভার আমাকে দেন। আমি সব দেশি মিলের কাপড় কিনিয়া লইয়া যাই।
ওই কাপড়গুলির অধিকাংশই নলিনীদি মাকুদিরা অপছন্দ করিলেন এবং তাহাদের পছন্দ মতো ফরমাস করিতে লাগিলেন। আমি তাহাদিগকে একটু ধমক দিয়া বলিলাম, ওসব তো বিলিতি হবে, ও আবার কি আনব? আমরা 1906 সাল হইতে খুব গোড়া স্বদেশী ভাবাপন্ন, আমাদের বাড়িতেও কোনো বিলিতি দ্রব্য স্থান পাইত না। শ্রীশ্রীমা পাশে বসিয়া সব দেখিতেছিলেন ও শুনিতেছিলেন। তিনি হাসিতে হাসিতে বলিলেন, বাবা, তারাও অর্থাৎ বিলাতের লোকেরাও আমার ছেলে, আমার সকলকে নিয়ে ঘর করতে হয়। আমার কি আর একরোখা হলে চলে? ওরা যেমন যেমন বলছে তাই সব এনে দাও। এদেরও মাকু নলিনীকে দেখাইয়া মনটি বুঝে আমাকে চলতে হয়। আমায় অনেক ঝঞ্ঝাট পোহাতে হয় বাবা। পরে দেখিতাম কাহারও জন্য কোনো বিলিতি দ্রব্য আনিতে হইলে আমাকে না বলিয়া মা অপরকে দিয়া আনাইতেন। কাহারও ভাবে আঘাত দেওয়া শ্রীমায়ের স্বভাব বিরুদ্ধ ছিল। শ্রী শ্রী মায়ের কথা আলোচনা আজ এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।